হ্যালো গাইস, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আমার আর এ ডলি কিচেনে তোমাদের সবাইকে স্বাগত। আজকে আমি তোমাদের জন্য একটি খুব সহজ একটা রেসিপি নিয়ে এসেছি, সেটা হলো সাবুদানার পায়েস। সাবুদানার পায়েস করার জন্য আমি এখানে একটা কড়াই বসিয়ে দিয়েছি। এবার আমি এই কড়াইতে দুধ দিয়ে দেবো। দুধটা আমি আগে থেকে ভালো করে জ্বালিয়ে নিয়েছি। এবার দুধটা গরম হয়ে গেছে। এবার আমি এখানে সাবুদানা নিয়েছি, বড় দানা সাবুদানাটা নিয়েছি। আমি 10 মিনিট ভিজিয়ে রেখেছিলাম। এই সাবুদানাটাই এখন আমি দুধের মধ্যে দিয়ে দেবো। দিয়ে ভালো করে একবার নেড়ে দেবো। এরকম ভালো করে নাড়াতে থাকতে হবে। এরকম মাঝে মধ্যে নাড়াতে থাকতে হবে, নইলে নিচে লেগে যেতে পারে। আর এই সাবুদানার পায়েসটা খেতে খুবই ভালো লাগে। তোমরা বাড়িতে অবশ্য একবার হলেও ট্রাই করবে। ট্রাই করে আমাকে কমেন্টে জানাবে তোমাদের এই সাবুদানার পায়েসটা কেমন লেগেছে। এরকম সাইডে লেগে গেলে এরকম খুন্তি দিয়ে টেনে টেনে নিয়ে আসতে হবে। নিয়ে এসে ভালো করে দুধের সঙ্গে মিশিয়ে দিতে হবে। জ্বালাতে জ্বালাতে এরকম গাঢ় হয়ে যাবে। এবার আমি চিনি দিয়ে দেব। চিনিটা স্বাদ মতনই দেবে, কে কেমন মিষ্টি খাবে সেই হিসাবেই চিনিটা দেবে। আমার সাবুদানার পায়েসটা পুরো রেডি হয়ে গেছে। এবার আমি বন্ধ করে দেব। বন্ধ করে পায়েসটাকে আমি ঠান্ডা করে নেব। গাইস, আমি এখানে সাবুদানার মিষ্টান্নটা 3 বাটিতে আমি ভাগ করে নিয়েছি। এক বাটিতে এরকম আমি বেদানা দিয়ে দেব। এটাতে শুধু বেদানা দিয়ে দেব। আর এই বাটিতে আঙুর, কলা, আম আর আপেল আর কিছু বেদানা দিয়ে দেব। এবার আমি এই ফ্রুটসগুলো সব মিক্স করে দেবো। এটা Mix Fruits. ভালো করে এরকম করে আমি মিক্স করে নেব। আর এই বাটিতে নিয়েছি শুধু বেদানা। বেদানাটা দিয়েও ভালো করে মিক্স করে নেব। আর তোমরা যারা ফ্রুটস না খেতে পছন্দ করো তারা এমনিও এরকম খেতে পারো, এমনি খেতেও খুব ভালো লাগে।
তাহলে তোমাদের কেমন লেগেছে সাবুদানার পায়েসটা আমাকে কমেন্টে অবশ্যই জানাবে, আর বাড়িতে অবশ্যই একবার ট্রাই করবে। ভালো লাগলে আমার চ্যানেলটিকে তোমরা লাইক, শেয়ার, কমেন্ট করবে, আর তোমরা যারা নতুন আছো তারা অবশ্যই সাবস্ক্রাইব করবে। ভালো থাকবে, সুস্থ থাকবে।